না আমরা
হ্যাঁ, আরো বাজবো, আরো বাজবো, যাও যাও যাও, সর, সর। তো গাইজ আজকে আমরা ফুলকো লুচি করলাম। এই যে এটা ফুলকো লুচি, এটা ছিল মুচমুচে লুচি। তো দুই আইটেমের লুচি করছি। এইটা একটু মচমচে করতে চাইছিলাম, এইটা হচ্ছিল মাংস দিয়ে খাওয়ার জন্য সফট নরম করছি। বানানো প্রায় শেষ, এই একটা আছে।
বানানো যে শেষ হবে।
আরে রে, অনেকের জন্য দিয়েছে, এটা দুমড়ে মুছে গেল। লাস্টেরটা একটু ভালো বানাবো তা না, গেল। একটু কমাই দিই। আজকে অনেকের খাবারটা ভালো হবে না, তাই না?
হুম
অনেকের তো ফেভারিট, অনেকের গাইস অনেকের সবকিছু ফেভারিট, অনেকের আনফেভারিট কিছুই নেই। অনেক সবকিছুই ভালো খায়, সবকিছুই পছন্দ করে না অনেক।
হুম
তো এরপরে আমরা শেষ চিকেন দিয়ে খাবো। হ্যাঁ, চিকেন দিয়ে খাবো, চিকেন দিয়ে। অনেক খাওয়ার উপরে কিছু নাই, তাই না?
হুম
একটা কথা আছে না যে যা যাবে অঙ্গে তাহাই যাবে,
ভাঙ্গে নাকি
তাহাই যাবে সঙ্গে। এটা মানে কি কত?
আবার পরে না
মানে যা আমরা খাবো এটি আমরা নিয়ে যেতে পারবো, এছাড়া আমরা কিছু নিতে পারবো না।
নিয়ে যেতে পারবো না।
তো আমরা কয়জন? কত?
আমরা কত? 3 6
ছয়জন। ছয়জন, পাঁচজন করে এলো, পাঁচটা করে এলো 30টা। এটা হচ্ছে আমাদের চিকেন, এটা আমাদের চিকেন। এখন আমরা গরম করব, কারণ গরম গরম খাবারের মজাটাই তো আলাদা, তাই না? অনেক অনেক গরম খাওয়ার মজা আলাদা না? আজকের চিকেনটা রান্নাটাও খুব জোস হয়েছে। তাহলে হালকা গরম করে, জোর কেমন লাগবে না, জোর লাগবে না খাইতে। হ্যাঁ, না না না। গাইস এখন আমরা খাচ্ছি মাংস দিয়া,
আজকে খাবারটা সেই হবে। হ্যাঁ তো ছবি তো
সেরা সেরা। অনেক কেমন?
নেবো, আমি এটা নেবো, সেই স্বাদ। নেবো রে
তোমার তো সবকিছু সেই স্বাদ লাগে অনেক।
না, এটা তুমি খাবেন তুমি আর আমি
অনেকের মনে করো সবকিছুই সেই স্বাদ, সেই স্বাদ ছাড়া কোনো কথা নাই অনেকের।
আমি খাবো, আমি আমি নিই।
আমি তোর এদিকে আনতাম, তোর তাহলে আমি খাই
আমরা বাড়িতে
এরে খা, এরে খা।
বানাইলে বেশিরভাগ আমরা এরকম মুসমুসেটা করি, কারণ এইরকম বানাইলে আপনার 3 দিন 4 দিন পর্যন্ত খাওয়া যায়, এটা সমস্যা হয় না।
কি খাবি তা, কি খাবি?
এটা আমার। আর আপনার এইরকম মানে নরম করলে, ধরে না নরম করলে এটা আপনার ইনস্ট্যান্ট না খাইলে পরে মনে করেন একদিন ধুইলে এটা মনে করেন। তো গাইজ ভালো থাকবেন সবাই, টাটা। এখন আমরা
একটা জিনিস বেশি খাই না।
শুধু খাবো আর খাবো। বাই।